হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আমরা রেডি সেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। সরি, আমরা না, আমি কোথায় যাচ্ছি, কারণ আমি যাব, আমাকে খালি ছেড়ে দিয়ে চলে আসবে। আমি যাচ্ছি এখন পার্লারে। আমার অনেক দিনের একটা ইচ্ছে, সেই ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। আমাকে পার্লারে নামিয়ে দিয়ে ঐশীর পাপা চলে গেল বাড়ি, কারণ আমার এখানে একটু দেরি হবে সেই জন্য। একটু দেরি মানে অনেকটাই দেরি হবে। এদিকে দেখো আমার কাজ শুরু হয়ে গেছে। প্রথমে শ্যাম্পু করার পালা, তারপরে বাদবাকি কাজ। শ্যাম্পু করা হয়ে গেছে, এখন চুলটা শুকানোর পালা। তারপরে দেখো মাথায় কিছু একটা ক্রিম লাগিয়ে দিয়েছে, এটা 1 ঘন্টা থাকবে, তারপর মাথাটাকে ধুয়ে তারপরে নেক্সট কাজ। তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে আমি কি করছি। হ্যাঁ, আমি চুলটাকে স্ট্রেট করছি, স্ট্রেট না স্মুথনিং করছি। আমার চুল স্ট্রেট করা আমার অনেক দিনের ইচ্ছা, বিশ্বাস করো এতটাই ইচ্ছে ছিল কি বলবো। যখনই ভাবছি করব, কোনো না কোনো সমস্যা এসে হাজির, সেই জন্য করতে পারছিলাম না। দেখো জীবনে তো অনেক সমস্যা থাকবে, সেই সমস্যাগুলো পার করে নিজের ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ করাই হচ্ছে গিয়ে আসল উদ্দেশ্য। ওই যে বললাম আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি চুলটাকে স্ট্রেট করব। আমি তো এবার ভেবেই নিয়েছিলাম পুজোর আগে যে করে হোক আমাকে স্ট্রেট করতেই হবে। ওই যে যেই বলা সেই কাজ, এদিক ওদিক না ভেবে সোজা চলে আসলাম পার্লারে। আগে নিজের কাজটা তো করে নিই, তারপরে যা হবে দেখা যাবে। সব থেকে সমস্যাটা কি জানো তো, সমস্যা হচ্ছে গিয়ে ঐশীকে নিয়ে। ওদের স্কুলে তো সারাক্ষণ এক্সাম তো আছেই, সেটা তো ছেড়ে দাও, আর স্কুল কামাই করা তো যাবেই না, কম্পালসারি ওদের থাকেই সারাক্ষণ। আর চুলটা তো স্ট্রেট করার পর তো আমাকে 3 দিন তো খুব ভালো করে থাকতে হবে, মাথা ঘামানো যাবে না, মাথা ভেজানো যাবে না। এদিকে তো এগুলো তো আছেই অনেক সমস্যা, সেই জন্যই এতদিন করা হয়নি। যখনই ভাবছিলাম করাবো তখনই দেখছি স্কুলের এক্সাম, আর ওকে তো আনতে যাওয়া দিয়ে আসা তো আমাকে করতেই হবে, আর সেটা করতে গিয়েই তো আমার চুলের সমস্যা হয়ে যাবে, মাথা ঘামিয়ে যাবে, তাহলে তো আমার বেকারই হয়ে যাবে চুলটা স্ট্রেট করাটা। আর এখন করিয়েছি, এখন হচ্ছে গিয়ে ওই সেই দুদিন স্কুল বন্ধ আছে, সেই জন্য আমি এই টাইমটাই করে নিয়েছি। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এদিকে দেখো এখন আমার চুলে আয়রন হচ্ছে, আর পা এত ব্যথা হয়ে গেছে আমি পা গুটিয়ে তারপরে বসে আছি। আমি এখানে এসছি 2টোর সময়, আর 2:15 থেকে আমার কাজ শুরু হয়েছে, আর কাজ শেষ হতে হতে বেজেছে কটা জানো? 7:45। আর আমার বাড়ি যেতে যেতে বেজেছে 8:30। তাহলে একবার ভাবো এতক্ষণ বসে থাকা কি মুখের কথা? চুলটা আমার আয়রন করা হয়ে গেছে, এখন আবার একটা আমাকে মাথার মধ্যে ক্রিম মাখাবে, তারপরে আবার 40 মিনিট রাখার পর আবার ধোবে। আমার ক্রিম মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো একটা ফয়েল পেপার দিয়ে পুরো আমার চুলটাকে ঢেকে দিয়েছে। তারপরে দেখো চলে গেলাম শ্যাম্পু করার জন্য। এটা নিয়ে আমার 3বার মাথাটাকে ধোয়ানো হবে। তারপর দেখো ফাইনাল লুক চলে এসছে। চুলটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমার পুরোপুরি এবার কাজ কমপ্লিট হলো। চুলটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যাক, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, শেষমেশ আমার ইচ্ছেটা পূরণ হলো। তোমরা তো আমার পেছনের লুকটা দেখলে, তোমরা তো আমার সামনের লুকটা দেখতেই পেলে না। আর আমার সামনের লুকের কোনো ভিডিও আমি করতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি দুটো ফটো দিয়ে দিচ্ছি। সেই ফটোটা তোমরা আমাকে দেখো আর বলো যে আমাকে কেমন লাগছে। তোমাদের কাছে আমি একটা কোশ্চেন করছি, তোমরা প্লিজ আমার কোশ্চেনটা উত্তর দিও। আমার কোন চুলটা ভালো লাগতো, আগেরটা নাকি স্ট্রেট করানোর পরেরটা? তোমরা কিন্তু প্লিজ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সেই দিনকার তো আমি আর ভিডিও করিনি, মানে আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম আমি ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। এইটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। আমার খুব সমস্যা হচ্ছে চুলটাকে নিয়ে, যেহেতু 3 দিন আমাকে এইভাবেই থাকতে হবে, কিভাবে কি করব আমি বুঝতে পারছি না। সবে একটা দিন হয়েছে, এখনও দুটো দিন বাকি আছে। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।